ওরে বাংলা।
সাংস্কৃতিক চর্চার হাত ধরে আসুক নবজাগরণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মেহেরপুর জেলা শিল্পকলা একাডেমিতে মাটি সাংস্কৃতিক গোষ্ঠীর আয়োজনে আলোচনা সভা ও ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
যেন আজ হিমালয়, কদমে কদমে দিগন্ত মিলায়।
আজ শনিবার ২০ এপ্রিল সকাল 10:30টায় জেলা শিল্পকলা একাডেমিতে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মিনারুল ইসলামের সঞ্চালনায় এবং শাহরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন মাটি সাংস্কৃতিক গোষ্ঠীর কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, বিশিষ্ট সাহিত্যিক, কবি, ছড়াকার ও লেখক রিয়াদুল হাসান।
কিন্তু এই সাংস্কৃতিক কর্মকাণ্ডের পেছনে আছে একটি আদর্শ।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মেজবাউল ইসলাম, খুলনা বিভাগীয় উপদেষ্টা জোসেফ উদ্দিন, মেহেরপুর জেলা সম্পাদক খায়রুল বাশার, গাংনী উপজেলা সম্পাদক আলী এজাজ মোহন। সাংস্কৃতিক অনুষ্ঠানে ঢাকা থেকে আগত মাটি সাংস্কৃতিক গোষ্ঠীর নিয়মিত শিল্পীরা এবং স্থানীয় শিল্পীদের গান, অভিনয় ও নৃত্যে প্রাণবন্ত হয়ে ওঠে Shilpakala Academy. Tarikul Islam, News Bangladesh 64।
নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো। ওগো নাচে কমলা সুন্দরী দেখো যেন।